আজ বানাবো টাটকা বাটা মাছের রাঁধুনি বাটা দিয়ে ঝাল। আমি ছ পিস বাটা মাছ নিয়েছি। বাটা মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। মাছগুলোকে সুন্দর করে কিন্তু লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে মাছগুলোকে আমি দুবারে ভেজে নেব। তিন পিস তিন পিস করে দুবারে ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় ওভেনের টেম্পারেচারটা মিডিয়াম টেম্পারেচারে রেখে দিয়েছি। প্রথমে এক পিঠ হতে দিলাম, এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আবার এক পিঠ ভালো করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম মাছগুলোকে। নিয়ে আবারও তিন পিস মাছ দিয়ে দিলাম। এবার শিলনোড়াতে আমি এক টেবিল স্পুন রাঁধুনি বেটে নিয়েছি। এই রাঁধুনিটা ভালো করে শিলনোড়াতে বেটে নিয়েছি। এবার এক টেবিল স্পুন কালো সর্ষে বেটে নেব। রাঁধুনি বাটা আর কালো সর্ষে বাটা দিয়ে এই মাছের ঝালটা করব। এই মাছের ঝালের টেস্টটা কিন্তু দুরন্ত স্বাদেরই হবে। সব মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি মাছের ঝালটা করে নেব। এই মাছের ঝালে দেবো বলে একটা ছোটো সাইজের টমেটো আমি এভাবে একটু করে নিয়েছি। কড়াইতে ওয়ান ফোর চামচ কালো জিরে ফোড়নে দিলাম। দিয়ে কুড়িয়ে নেওয়া টমেটোটা কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আন্দাজ করে লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে টমেটোটা একটু ভালো করে কষে নিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এবারে রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। টমেটোর সাথে দিয়ে ভালো করে একটু কষে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে রাঁধুনি বাটাটাকে একটু নরম হতে দিলাম। ভালো করে একটু রাঁধুনি বাটা একটু ফুটে গেলে তারপরে কালো সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। শিল ধোয়া জলটাই আমি এখানে দিয়ে দিয়েছি। সামান্য একটু ফুটিয়ে নিয়ে ভেজে নেওয়া মাছগুলো এবার কড়াইতে দিয়ে দেব। সব মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে মিনিট পাঁচেক মাছটাকে একটু ফুটতে দিলাম। মিনিট পাঁচেক পর দেখলাম কিন্তু মাছের ঝালটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তারপর আমি ওপরে হাফ টেবিল স্পুন সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের টাটকা বাটা মাছের রাঁধুনি বাটা দিয়ে ঝাল।